এককালে বাঁকুড়ায় বিড়ি শ্রমিকের সংখ্যা ছিল অনেক এবং শিল্প বলতে বিড়ি, চালকল, তেলমিল ইত্যাদি। তো বিড়ি শ্রমিক যারা, তারা আজকে তাদের দাবি দাওয়া নিয়ে জেলাশাসকের কাছে হাজির হয়েছিলেন গণডেপুটেশন দিতে। হিন্দু স্কুল থেকে পায়ে হেঁটে তারা মিছিল করে এসেছেন জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিকেরা। তারা গণডেপুটেশন দিলেন এবং সেখানে তাদের নানানবিধ দাবি দাওয়া আমরা শুনতে পাবো এখন। সেই দাবি দাওয়ার মধ্যে সৌমেন্দু মুখার্জি, সিআইটিইউ জেলা সেক্রেটারি, তার বক্তব্য আমরা এখন তুলে ধরছি।
আজকে একচেটিয়া পুঁজির হাতে তুলে দিচ্ছে সমস্ত প্রাকৃতিক সম্পদ, রাষ্ট্রায়ত্ত সম্পদ, আর এই যে একশো তেইশ কোটি মানুষের দেশ, সেই খেটে খাওয়া মানুষের বেতন, শ্রম আজ অবাধ লুট করার সুযোগ করে দিয়েছে আমাদের দেশ যারা পরিচালনা করছে। সংবাদ দিচ্ছে আমাদের রাজ্য সরকারও। সেই জন্য গোটা দেশের শ্রমজীবী মানুষ আক্রান্ত হয়। আক্রান্ত মানুষ আজকে চুপচাপ বসে নেই, গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশের যে কৃষকদের সর্বনাশ করে কৃষি পণ্যগুলিকে একচেটিয়া পুঁজির হাতে তুলে দেওয়ার জন্য যে ভয়ঙ্কর কালা কানুন তৈরি করেছে, তার প্রতিবাদে গোটা দিল্লি ঘিরে আজ লক্ষ লক্ষ কৃষক সমবেত হচ্ছে সেই আইন প্রত্যাহারের দাবিতে। সরকার পিছু হটছে, আন্দোলনের চাপে সরকার পিছু হটছে। গতকাল একটা ট্রাক্টর র্যালি দিল্লিতে হয়েছে। আগামী ছাব্বিশে জানুয়ারি গোটা দিল্লি অবরুদ্ধ করা হবে। কৃষকরা ট্রাক্টর নিয়ে দিল্লির মুখে ঢুকে পড়বে। তার আগে একুশ, বাইশ, তেইশ তিন দিন গোটা দেশের রাজভবনগুলির সামনে, যেখানে রাজ্যপালরা থাকে, সেই রাজভবনগুলির সামনে অবস্থান হবে, টানা একটানা অবস্থান হবে। আন্দোলন, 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 আরো বড় আন্দোলন চাই। বাঁচতে হবে দেশের মানুষকে, বাঁচাতে হবে দেশের মানুষকে। আমাদের দেশের কৃষি রক্ষা করতে হবে, শিল্প রক্ষা করতে হবে। একচেটিয়া পুঁজি হাতে তুলে দেওয়া চলবে না। কি এমন আজকে জরুরি প্রয়োজন হলো যে স্বাধীনতার বাহাত্তর তিয়াত্তর বছর পরে আজকে আমাদের দেশের শ্রমিকদের আন্দোলন সংগ্রামের অর্জিত অধিকার, সেই আট ঘন্টা কাজের অধিকার, তার ন্যূনতম বেতনের অধিকার, তার বোনাসের অধিকার, তার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইএসআই এর অধিকার আজ কেড়ে নেওয়ার জন্য, ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়ার জন্য আজকে কালা কানুন তৈরি করা হচ্ছে শ্রমিককে কৃতদাসে পরিণত করার জন্য।
আমাদের দেশে যে রাষ্ট্রায়ত্ত সম্পদ শিল্প, সেই শিল্পকে ঘিরে যে সংগঠিত ট্রেড ইউনিয়ন আন্দোলন, আর সেই ট্রেড ইউনিয়ন আন্দোলনের ফলে আদায়কৃত অধিকার, যা পরবর্তীকালে গোটা দেশে অসংগঠিত শিল্পের শ্রমিক, বিভিন্ন ক্ষেত্রের শ্রমিক, শ্রমজীবী মানুষ সেই অধিকার আদায়ের লক্ষ্যে সংগঠিত হতে শুরু করেছে, লড়াই করছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তাদের ক্ষেত্রে যদি ন্যূনতম মজুরি সাতশো টাকা হয়, তাহলে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য সাতশো টাকা মজুরি কেন হবে না? এ জবাব দিতে হবে। সাতশো টাকা মজুরির গ্যারেন্টি সরকারকে দিতে হবে। আজকে আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত সম্পদগুলো বিক্রি করে দেওয়া চলবে না। একচেটিয়া পুঁজির হাতে যদি আমাদের দেশের বিমা শিল্প, বিমা, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, পরিবহন, রেলের মতো পরিবহন, বিমানবন্দর, জলবন্দর, মাটির নিচের খনিজ সম্পদ সব যদি তারা বিদ্যুৎ তারা নিয়ন্ত্রণ করে, তাহলে আজকে দেশটা কারা নিয়ন্ত্রণ করবে? দেশের অর্থনীতির চালিকা শক্তি কাদের হাতে যাবে? স্বাধীনতার তিয়াত্তর বছর পরে নরেন্দ্র মোদীর আইন করছে, আর আমাদের রাজ্যে তৃণমূলের সরকার, তৃণমূলের এমপিরা সেই আইনকে হাত তুলে সমর্থন করে দিয়ে আসছে। জবাব দিতে হবে। এ চলবে না, এ চলতে পারে না। আপনারা দেখেছেন একদিকে গোটা দেশে অর্থনীতি বন্ধ, কলকারখানা বন্ধ, নতুন কাজের কোনো সুযোগ নেই, স্থায়ী চাকরি নেই, অসংগঠিত শিল্পের শ্রমিকরা কাজ করে কোনো মতে জীবিকা নির্বাহ করছে, তখন তাদের যে সামাজিক সুরক্ষাগুলি ছিল সেই সামাজিক সুরক্ষাগুলো কেড়ে নেওয়া হচ্ছে। নিশ্চয়তা নেই, অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে তারা এখনো কাজ করে যাচ্ছে, আর তাদের কাজের ফলেই দেশে সম্পদ তৈরি হচ্ছে। এই যে করোনা পরিস্থিতিতে কোটি কোটি মানুষের কাজ চলে গেল, সবাইকে ঘর ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, না করা হলো করোনা মোকাবিলা। গরিব মানুষ, সাধারণ মানুষ, লক্ষ দিক মানুষ মারা গেল, এক কোটির উপর মানুষ আক্রান্ত হলো। তারা কোথায় বেড, কোথায় চিকিৎসা, কোথায় কি ঘুরে ঘুরে বেড়ালো। তাই আমরা দাবি করেছি এই করোনা কালে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের সাড়ে সাত হাজার টাকা করে ছ মাস অন্তত দিতে হবে। দেশের সরকারের মজুদ ভান্ডার থেকে দশ কেজি করে মাথা পিছু চাল ছ মাস দিতে হবে বিনামূল্যে। আমরা বলছি আমাদের দেশের সমস্ত খেটে খাওয়া মানুষ, এই যে জিএসটির গল্প হচ্ছে, আপনারা জানেন না আপনারা কত টাকা জিএসটি দেন। বিড়ি শ্রমিকরা কত লক্ষ হাজার কোটি টাকা তারা জিএসটি দেয়, আঠাশ পার্সেন্ট জিএসটি আপনাদের হাত দিয়ে সরকারের ঘরে ঢোকে। তাহলে ন্যূনতম মজুরি, ন্যূনতম পেনশন, ষাট বছর হয়ে গেলে আজকে ষাট বছর পূর্ণ হবে, ইনস্ট্যান্ট তাৎক্ষণিকভাবে কেন সে পেনশন পাবে না? নির্মাণ কর্মীর মা হাত দিয়ে জিএসটি যায়, সমস্ত শ্রমজীবী মানুষের হাত দিয়ে জিএসটি সরকারের ঘরে যায়। আজ এত অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, ন্যূনতম মজুরি নেই, বাড়তি মজুরি দূরের কথা। আমরা মজুরি বৃদ্ধির আন্দোলন করি, কতদিন আমরা মজুরি বৃদ্ধির আন্দোলন করব যদি মূল্য বৃদ্ধিকে নিয়ন্ত্রণ না করা হয়? আর মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারে সরকার, সেই সরকার আজকে পুঁজিপতিদের কাছে বিক্রি হয়েছে।
ডেপুটেশন দেওয়ার পর সেখান থেকে বেরিয়ে এসে বিষয়গুলি ব্যাখ্যা করে শোনাচ্ছেন অন্যতম শ্রমিক নেতা সিআইটিইউর নেতৃত্ব কিঙ্কর পোশাক। শুধু সিআইটিইউ নয়, বিভিন্ন গাম বাম সংগঠনগুলির তারা আজকে ডেপুটেশনে অংশ নিয়েছিলেন। আমরা এখন শুনব কিঙ্কর পোশাকের মুখ থেকে।
শুধু একটা দিন এসে ডেপুটেশন দিলে হবে না, আপনারা মাঝে মাঝে আসুন। বিভিন্ন ডিপার্টমেন্টের যে সমস্যাগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোকে ডেকে আপনাদের নিয়ে আমরা মিটিং করব, তাতে সমস্যাটা খানিকটা সমাধান করা খুব সহজ হবে। আমরা বলেছিলাম জিএসটি যারা দেয় না, যারা জাল নকল বিড়ি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি আমাদের কাছে জানতে চান যে থানাগুলোতে আপনারা এফআইআর করেছেন কিনা। আমরা জানিয়েছি সব থানায়, দক্ষিণ বাঁকুড়ার সব থানায় আমরা এফআইআর করেছি। তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন আমি শীঘ্রই দু একদিনের মধ্যে সমস্ত থানা এবং বিডিওর কাছে আমি চিঠি পাঠাবো যাতে এই সমস্ত জাল সংস্থাগুলো জিএসটি যারা দেয় না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, রেড করেন। এই চিঠি আমি এখান থেকে পাঠাবো, আপনাদেরও তার কপি দেবো। বিডিও এবং ওসিদের তিনি দু একদিনের মধ্যে জানাবেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে এই পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা গ্যারেন্টি মানি যেটা জমা আছে, এটা আমরা আজকেই আলোচনা করে নিয়েছি আপনার আসার আগে, এবং আমরা ডিএলসি কে বলেছি, এলসি কে বলেছি অবিলম্বে টাকাগুলো ফেরত দিতে হবে। কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যারা টাকা পাবেন তাদের পাসবইয়ের যে কপিটা প্রথম পাতাটা জেরক্স করে দিতে হবে, নাম ঠিকানা সব নির্দিষ্টভাবে উল্লেখ করে দিতে হবে। তবেই আমরা দ্রুততার সাথে এই টাকাটা ডিস্ট্রিবিউট করে দেওয়ার ব্যবস্থা করবো সুদ সহ। ওয়েলফেয়ার কেন্দ্রের ডাক্তারের প্রশ্নে তিনি বলেছেন আমরা ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে সমস্যাগুলো আছে, বাড়ি তৈরির টাকা এবং তার সঙ্গে ডাক্তারের প্রশ্ন, এগুলো আমরা রাজ্য সরকারের কাছে পাঠাবো। রাজ্য সরকার যাতে ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে পাঠিয়ে টাকা দিয়ে ব্যবস্থা নিতে পারে তার চেষ্টা করব এবং আমরাও টাকা দেবো।
এই দাবিগুলো তারা গ্রহণ করেছেন। আর রাজ্য যে বাড়ি তৈরি স্কিমগুলো আমাদের স্যাংশন হয়নি ওয়েলফেয়ারে, যেটা ওয়েলফেয়ার দপ্তর থেকে বিভিন্ন ব্লকে পাঠিয়ে দিয়েছে, বিশেষ করে ইতিমধ্যে ইন্দপুর বড়জোড়ায় সেটা পৌঁছেছে, ওনাদের পৌঁছেছে। সেগুলোর ব্যাপারে বললেন আমি ডিটেলস একটু খবর নিয়ে নিই, খবরটা নিয়ে কিভাবে তাদেরকে যুক্ত করা যায় সেটা পরবর্তীকালে আপনাদের সঙ্গে আলোচনা করব। মোটামুটি আমাদের যে দাবিগুলো ছিল, আর মিনিমাম ওয়েজের ব্যাপারে বললেন আমি উদ্যোগ গ্রহণ করব যাতে মিনিমাম ওয়েজটা সর্বত্র কার্যকরী হয়, গোটা রাজ্যে কার্যকরী হয়। আমরা বলেছি শুধু বাঁকুড়ায় হলে তো হবে না, বাঁকুড়ায় একশো আশি টাকা মজুরি, আর গোটা রাজ্যে কোথাও এত মজুরি নেই। সস্তায় সেই বিড়ি বাঁকুড়া জেলায় ঢুকে যাচ্ছে। রাজ্য সরকারকেও তারা জানাবেন, রাজ্য শ্রম দপ্তরকে, যাতে গোটা রাজ্যে মিনিমাম ওয়েজ চালু করা যায় তার উদ্যোগ গ্রহণ করা যায়। সরকারি নির্দেশ সেটা সর্বত্র কার্যকরী করার ব্যবস্থা করতে হবে। আলোচনা খুব সৌহার্দ্যভাবে হয়েছে।